বাংলাদেশের শিক্ষার জন্য অত্যন্ত লজ্জার বিষয় হচ্ছে যে বাংলাদেশের ক্রিকেট প্রাঙ্গণ, ফুটবল প্রাঙ্গণ, এছাড়া ক্রীড়া অঙ্গনের মধ্যে না পারলেও কিন্তু বিশ্ববিদ্যালয়ের অঙ্গনগুলোর মধ্যে খেলাধুলা অবশ্যই ভালো হচ্ছে। ওই খেলাধুলা আর এই খেলাধুলা এক নয়। কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এছাড়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে ছাত্রলীগের পোলাপাইনরা সাধারণ জনগণের উপর যে প্রভাব সৃষ্টি করতেছে, যে মারধর সৃষ্টি করতেছে, যা শিক্ষা খাতের মধ্যে একটা বিশাল প্রভাব সৃষ্টি হইতেছে। এছাড়া যে খেলার কথা ছিল ফুটবল মাঠে, ক্রিকেট মাঠে, সেই খেলা হচ্ছে শিক্ষা বিদ্যা কেন্দ্রের মধ্যে। তাও আবার কি মানুষকে পিটায়া, সাধারণ ছাত্রদেরকে পিটায়া। ছাত্রলীগের এমন অস্বস্তিকর, অমানবিক আচরণ যা দৃষ্টি কাড়ছে সকলের এবং যা শিক্ষা খাতের একটি বিশাল ক্ষতির প্রভাব। এছাড়া প্রায় বাংলাদেশের 80% ছাত্র চায় যেন এই দেশ ছেড়ে তাদের মেধাকে যোগ্য মেধা হিসেবে গড়ে তোলার জন্য অন্য দেশে পাড়ি দেবে। কিন্তু বাংলাদেশের সরকার বাংলাদেশের শিক্ষার্থীর মেধাকে গুরুত্ব দিতে এবং মূল্যায়ন করতে পারছে না, যার কারণে শিক্ষার্থীরা তাদের মেধাকে মূল্যায়ন করার জন্যই বিদেশে পাড়ি জমাচ্ছে। এছাড়া এমন বাজে সিচুয়েশন সৃষ্টি হয়েছে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে, যা দেখার মতো না এবং সহার মতো না, যা বাংলাদেশের শিক্ষা খাতের একটা বিশাল প্রভাব।